চাঁদাবাজি, জুলুম, নির্যাতনের শিকার হয়ে থাকতে চান, তাহলে আপনারা অপছন্দ, অযোগ্য মানুষকে চয়েস করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কথা সবসময় জ্ঞানী লোকেরা বলতো, আপনি কোনো স্টেপে বা কোনো সিদ্ধান্ত নিতে আপনি যদি ভুল করেন, সে ভুলের মাসুল আপনাকেই পোহাতে হয়। আপনার জেলাকে যিনি নেতৃত্ব দিবেন, যিনি এই জেলার প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করবেন, যিনি এই জেলার সন্ত্রাস মুক্ত রাখবেন, চাঁদা মুক্ত রাখবেন, সুদ মুক্ত রাখবেন এবং জনমানুষের একজন প্রতিনিধি হিসাবে নিজেকে মনে করবেন, এই মানুষটাকে যদি আপনি চয়েস না করতে পারেন, এই মানুষটাকে যদি আপনি সঠিকভাবে নির্ণয় না করতে পারেন, তাহলে 5টা বছর আপনাকে এই কষ্টগুলা সহ্য করতে হবে। সাম্প্রতিক আমি যে ভিডিওটা এখন আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখেন এই লোকটা কান ধরে
আজকে উনি মাছ বিক্রি করতে এসে রিক্সা দিয়া মাছ বিক্রি করে আর সবাইকে বলে যে আপনারা বিএনপিকে ভোট দিবেন না, বিএনপি চাঁদাবাজি করে। আমাদের দলীয় নেতৃবৃন্দ আমার
দাঁড়ায় রয়েছে। ইনি একজন মাছ বিক্রেতা। এই ঘটনাটা ঘটেছিল লক্ষ্মীপুরে। উনি মাছ বিক্রি করার জন্য একটা বাড়িতে গেছে, সেখানে যাইয়ে বলছে, আপনারা বিএনপিকে ভোট দিবেন না, বিএনপি চাঁদাবাজি করে, আপনারা বিএনপিকে ভোট দিবেন না। এই কথাটা বলার কারণে একজন বিএনপি কর্মী সেটা শুনতে পায় এবং তাকে কানে ধরিয়ে দাঁড় করায় রাখছে। আমার প্রশ্ন হয়েছে, আমি যদি একজন বাংলাদেশের নাগরিক হই, আমার অধিকার আছে আমি কোন দলকে চয়েস করব, কোন দলকে চয়েস করব না, কাকে চয়েস করব, এটা আমার স্বাধীনতা। আমি আমার স্বাধীনতা মোতাবেক আমি আমার জীবনযাপন করব। তাইলে উনি এই কথা বলাতে ওনাকে কানে ধরে উঠবস করানো বা এভাবে করানো, এটা একটা স্বাধীনতা হরণের সামিল। আমি মনে করি যেই দলেরই হোক, বিএনপি হোক, জামাত ইসলাম হোক বা অন্যান্য দল হোক, যেই দলের নেতা যেই জেলাকে নেতৃত্ব দিবে এবং যেই জেলার জনগণের সবকিছু, জানের নিরাপত্তা থেকে শুরু করে সর্বকিছু যিনি নিশ্চিত করতে পারবে এবং দুর্নীতিমুক্ত সমাজ, চাঁদাবাজমুক্ত সমাজ, সন্ত্রাসমুক্ত সমাজ যিনি উপহার দিতে পারবে ওই জেলাকে, আমরা সেই নেতাকে নির্ণয় করব, সে যেই দলেরই হোক না কেন। যেই নেতার ভিতরে থাকবে আদর্শ, যেই নেতার ভিতরে থাকবে না কোনো দুর্নীতি করার কোনো আকাঙ্ক্ষা, তাকে যদি আপনারা সঠিকভাবে যদি চয়েস না করতে পারেন, তাহলে মনে করেন আমাদের 5টা বছর আমাদেরকে এই কষ্টটা আমাদেরকে ভোগ করতে হবে। এটাতে কোনো সন্দেহ নাই, এটাতে আমরা কারো দোষও দিতে পারবো না। তাই দেখেন, লক্ষ্মীপুরে আপনি যদি জ্ঞানী ব্যক্তি হতেন, আমি মনে করি একজন সাধারণ জনগণ সে তার মতামত নিয়ে বিভিন্ন কথা বলতে পারে। আর তখন উনি তাকে জিজ্ঞাসা করে, তোমার কাছ থেকে বিএনপি কি কখনো চাঁদা নিয়েছে? তো উনি বলছেন না। তো উনি হয়তো কথাটা বলছে যেভাবে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতেছেন বিএনপি একটা সুনামধন্য দল, সুনামধন্য এই দলটি বিভিন্ন চাঁদাবাজি, বিভিন্ন করাপশন করার কারণে তাদের একটা বদনামি ছড়াই গেছে। হয়তো ওই জায়গা থেকে সাধারণ মানুষ হিসাবে সেই কথাটা বলছে, কিন্তু তাকে এভাবে কানে ধরায় আবার সোশ্যাল মিডিয়াতে প্রচার করে, এটা একজনের স্বাধীনতা হরণ করার শামিল হচ্ছে। আপনারা যদি এই ধরনের মানুষকে, আপনারা যদি আপনার জেলার এমপি হিসাবে মানে এই ধরনের মানুষদেরকে জয়যুক্ত করেন, তো 5টা বছর এভাবে আপনাদেরকে এই নির্যাতন, এই কষ্ট, স্বাধীনতাহীনতা আপনাদের ভোগ করতে হবে। এটা কারো দোষ না। পাশাপাশি আমি আরেকটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, ওনার মূল্যবান কথাটা আপনারা পুরো শুনবেন।
আপনারা যদি অসৎ লোক নির্বাচন করেন, আপনাদের কপালে সেরকমই ঘটবে। কাজেই আপনারা শুরু থেকেই সৎ আগে দেখে নেবেন কোন লোকটা সৎ, কে কোন দল করে সেটা খুব বড় বড় ব্যাপার না। আপনি সৎ মানুষকে নির্বাচন করবেন, যিনি ঘুষ খান না, যিনি চাঁদাবাজির সাথে জড়িত নন, সেরকম লোক আপনারা বেছে নেবেন।
আপনারা পুরো শুনবেন, দেন আপনাদের পুরো সিদ্ধান্তটা আপনারা
এখনো আমি বলবো, যারা সংসদে যাবেন, আমরা যাদেরকে নির্বাচিত করব, আমরা খারাপ লোক নির্বাচিত করব, তারপর তো খারাপই প্রত্যাশা আমাদের। কাজেই আমরা চলেন ভালো লোককে নির্বাচিত করি। ভালো লোক যদি নির্বাচিত হয় তাহলে তারা ভালো ভালো প্রশাসক আনবেন। খারাপ লোক কিন্তু খুঁজে খুঁজে ঘুষখোরদের ধরে নিয়ে আসবেন যে ঠিক আছে, একে দিয়ে আমার কাজ হবে, ওকে দিয়ে কাজ হবে, ওকে আমরা নিয়ে আসি। কাজেই ভালো লোক যদি চান প্রশাসনে, তাহলে ভালো লোককে নির্বাচন করেন।
কিভাবে চান? আপনারা কি স্বাধীনতাহীনতায় 5টা বছর কষ্ট করতে চান? চাঁদাবাজি, জুলুম, নির্যাতনের শিকার হয়ে থাকতে চান? তাহলে আপনারা অপছন্দ, অযোগ্য মানুষকে চয়েস করতে পারেন। আর যদি বলেন আমরা শান্তিতে বাঁচতে চাই, শান্তিতে থাকতে চাই, সুন্দর সমাজ চাই, স্বাধীনভাবে চলতে চাই, চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই, তাহলে আপনাদেরকেই একজন সঠিক মানুষকে নির্ণয় করে তাকে আপনার জেলার দায়িত্ব দিতে হবে, যেন সে আপনার চাওয়াটাকে পূরণ করতে পারে। পুরা সম্পূর্ণ ডিসিশন আপনার যে জেলায় থাকি, আমরা যে জেলায় থাকি, আমাদের জেলার সেই মানুষরা যদি আমরা সঠিক মানুষ নির্ণয় করতে পারি, তাহলে আমরা শান্তিতে থাকতে পারব।